আমার মেহেদি তৈরির মূল উপাদান মূলত হচ্ছে মেহেদি পাতার পাউডার, চিনি, লেবুর রস এবং এসেনশিয়াল অয়েল। আমি মূলত প্রথমে আগে আমার প্রোডাক্ট সব এনে নিজে বানাই, সেটা নিজের হাতে দিয়ে কালার টেস্ট করি, তারপরে স্কিনে এটা কোনো ক্ষতি করলো কি না সেটা টেস্ট করি। করার পর যদি ভালো হয় তবেই আমি সেল দিই। রিটার্ন যদি কোনো কিছু থাকে তাহলে আমি আগেই বলে দিই, আমার মেহেদির যদি কোনো সমস্যা হয় বা কালারে কোনো সমস্যা হয় আমি মানি ব্যাক গ্যারান্টি আর কি, টাকা ফেরত দিব। বাজারে তৈরি মেহেদিতে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় যা আমাদের স্কিনের অনেক ক্ষতি করে, অনেকের অ্যালার্জির রিয়াকশন দেখা দিতে পারে। কিন্তু আমাদের যে অর্গানিক মেহেদি, এখানে সব উপাদান অর্গানিক হয়, আমাদের স্কিনে কোনো ক্ষতি করে না, বরঞ্চ এসেনশিয়াল অয়েলের জন্য স্কিনটাকে আরও সুন্দর করে এবং সতেজ করে। মেহেদির রং গাঢ় আর দীর্ঘস্থায়ী হওয়ার জন্য আমরা হচ্ছে লেবুর রস শুধু ব্যবহার করি, কোনো প্রকার পানি ব্যবহার করি না। আমি সাদিয়া আক্তার রত্না, আমি মূলত অর্গানিক মেহেদি নিয়ে কাজ করি। মেহেদি ব্যবসা শুরু করার মূল প্রেরণা মূলত আমার ব্রাইডদের হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট সেল করা, যাতে গুণগত মান ঠিক থাকে, কালারটা ঠিক পায় তারা। প্রথমবার মেহেদি বানানোর আইডিয়াটা হচ্ছে আমি অনলাইন থেকে পাই, ভিডিও, তারপরে পেজের বিভিন্ন ভিডিও, এগুলো দেখতে দেখতে। আর ব্যবসা শুরুতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে অথেন্টিক প্রোডাক্ট আমি আনতে পারবো কিনা ইম্পোর্ট করে, বা কিভাবে হচ্ছে ভালো ভালো প্রোডাক্ট পাবো, নিজের হচ্ছে কাস্টমারদের হচ্ছে ঠিকঠাক প্রোডাক্ট সেল দিতে পারবো কিনা। যেমন হোম সার্ভিস যখন দেই, অর্গানিক মেহেদি দিয়ে কাজ করি, তখন অনেক আপুদের এই কটাক্ষের শিকার হইতে হয়েছে যে মেহেন্দিওয়ালি মেহেন্দি বিক্রি করে, এই আর কি। অনলাইনে প্রথম বিক্রি আমার পেজের থ্রুতেই হয়। একজন আপু আমাকে নক করে যাতে আমি আমার কাছে অর্গানিক মেহেদি আছে কিনা, কারণ আমি মেহেদি দিয়ে দিই, এর আগে কখনো অর্গানিক মেহেদি সেল করি নাই। ওই প্রথম আমি আর কি ওই আপুর মাধ্যমেই শুরু করি। আমার পণ্য প্রচারের জন্য সবচেয়ে ফেসবুক বেশি কাজে লেগেছে এখন পর্যন্ত। গ্রাহকদের ফিডব্যাক মূলত ওনারা আমার ইনবক্সে রিভিউ শেয়ার করে পিকচার সহ, অথবা আমার রিভিউ অপশন যে আছে ওইখানেও অনেকে রিভিউ শেয়ার করে। বেশিরভাগ মূলত ইনবক্সেই শেয়ার করে পিকচার সহ। আমার এক কাস্টমার আপু আমাকে হচ্ছে মেহেদি নেওয়ার 24 ঘন্টা পর কালার পিকচার দিয়ে বলছিল, আপু তুমি বেস্ট, তোমার এই মেহেদির কালার আমি আমার হাতে কখনো মেহেদি কালার হয় না এত, তোমার মেহেদি দেওয়ার পর একদম কালো খয়েরি হয়েছে। এটা আমাকে সবচেয়ে বেশি। আমার মেহেদিগুলো মূলত থাকে 25 থেকে 28 গ্রামের করে, বড় সাইজটা আর কি, লার্জ যে সাইজটা, ওইটার একটা কোণের প্রাইস 120 টাকা। আর আমাদের নখের মেহেদি আছে, নখের মেহেদি হচ্ছে 15 থেকে 18 গ্রাম থাকে, ওটা 110 টাকা করে। এক একটা মেহেদিতে খরচ মূলত আমার যে এই পরিমাণে হচ্ছে 80 থেকে 90 টাকা, আর হচ্ছে লাভ থাকে 30 থেকে 40 টাকা। ওজন হিসাবে এটার দামটা ভ্যারি করে আর কি। অন্য পেজে যেমন 140 130, সেটা আমি গাইবান্ধায় দিচ্ছি 120, কিন্তু কোনো কোনো পেজ আর কি করতেছে সেল দেওয়ার জন্য 190, মানে ওনারা কোনো পরিমাণ দেখছে না, দাম কমায় শুধু সেল বাড়ার ট্রাই করতেছে। কিন্তু এতে তো আমার মানটাও তো ভালো রাখতে হবে, সেই জন্য আমি এটা করতে পারি না। যাতে আপুরা একই দামে সারা বছর পায়, সেজন্য আমরা লেবুটার রসটা আর কি এখন থেকে প্রিজার্ভ করার চেষ্টা করছি, যাতে পরবর্তীতে আমাদের প্রোডাক্টের হচ্ছে দামও ঠিক থাকে, মানও ঠিক থাকে। আগে তো অত সেল হয়নি, কিন্তু ইদানিং আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে সেল বেড়ে গেছে। ভবিষ্যতে আমার মেহেদি ব্র্যান্ডকে অবশ্যই আমি ভালো জায়গায় দেখতে চাই। আমি একটা হচ্ছে স্টল বা হচ্ছে পার্মানেন্ট একটা দোকান বা আউটলেট টাইপের কিছু দিতে চাই, যেখান থেকে আপুরা সহজে এসে মেহেদি নিতে পারবে। নতুন যারা উদ্যোক্তা আপুরা হবেন বা ভাইয়ারা হবেন, তাদের কাছে আমার একটাই হচ্ছে পরামর্শ থাকবে যে আপনারা আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটা ঠিক রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার হচ্ছে প্রোডাক্ট এমনি সেল বাড়বে এবং আপনার নাম ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ। এই মেহেদিটা মানে বানানো যখন শুরু করছি মাত্র ১৩০০ টাকা দিয়ে শুরু করছি। আমি একটা কম্বো আকারে একটা পেজ থেকে ছোট কম্বো আকারে নিছি, ওখানে ২০০ গ্রাম পাউডার ছিল, ওর সাথে চিনি ছিল, এসেনশিয়াল অল্প পরিমাণে ছিল, মানে ওইটা দিয়ে জাস্ট ১৬টা কোন হবে এই আর সেই টাকাটা আমি আগে টিউশনি করাইছি, টিউশনি থেকে জমায় জমায় ওই টাকা দিয়ে আমি আর কি এই কম্বোটা কিনে ট্রাই করার জন্য কিনছি যে আমি এটা বানাইতে পারবো আদৌ কি না। তারপরে যখন পারছি, ওখান থেকে ১৩০০ থেকে আমার সেল হয়েছিল এবার ৪,৫০০ টাকা। ওই ৪,৫০০ আমি আবার হচ্ছে ইনভেস্ট করে প্রোডাক্ট আবার বাড়িয়েছি। আমার মাসিক ইনকাম আলহামদুলিল্লাহ ১৫ থেকে ১৬ হাজারের মধ্যে থাকে। ১৩০০ টাকা যেটা ইনভেস্ট করছি, মানে ওটা থেকে লাভ পেতে পেতে আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অলরেডি ১.৫ লাখ টাকার বিজনেস করে ফেলছি। আমি এই ব্যবসা করে আমার শখ পূর্ণ করতে পারছি, আমি নিজের ইচ্ছায় স্বর্ণের কিছু বানাইতে পারছি, ফোন কিনছি, পড়াশোনার খরচ চালাচ্ছি। যদি সরাসরি কেউ এসে মেহেদি নিতে চায় তাহলে আমাদের ঠিকানা হচ্ছে DB road Fakirpara, fire service পার হয়ে আমাদের হচ্ছে কানাডিয়ান ফার্নিচারের অপোজিট রোডেই আমাদের বাসা। এখানে এসে যদি কেউ আমার নাম বলে বা বলে যদি মেহেদি কোথায় বিক্রি হয় তাহলে দেখাই দিই। আমার পেজের নাম সাদিয়াস হেনা স্টোরিজ, আপনারা ফেসবুকে সার্চ দিলেই পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার 01732216559।